হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। আজকে অনেক দিন পর একটা দারুণ একটা বিয়েবাড়ির কাজে যাচ্ছি, যেখানে শুধুমাত্র ভালো ভালো খাবার, মানে হেভি হেভি, তো সমস্ত খাবার খেয়ে নেবো এরকম একটা প্ল্যান নিয়ে, এনার্জি নিয়ে আমি যাচ্ছি কাজে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার খাবার দেখে কেউ কিন্তু নজর দেবে না, শুধুমাত্র আমাকে উৎসাহ দেবা ভিডিওতে আরও বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করে, যাতে আমি আরও বেশি ক্যাটারিংয়ের কাজে যেতে পারি, আরও বেশি বেশি করে খেতে পারি। গরিব মানুষ বলে কথা। তো যাই হোক, গরিব মানুষের মন নিয়ে আজকে যাচ্ছি ক্যাটারিংয়ে। তো চলো তাহলে যাওয়া যাক। আমাদের বাড়িতে প্রচুর সাইকেল রয়েছে, কিন্তু আমার নিজস্ব কোনো সাইকেল নেই। তাই বোনের সাইকেলটা একটুখানি জন্য ধার নিয়ে সাইকেল চালাতে চালাতে চলে গেলাম আজকের লোকেশনে। হঠাৎ মালিক ফোন করে বলে যে তার মেনু কার্ডগুলো একটি দোকানে অর্ডার দেওয়া আছে, সেই দোকান থেকে যেন মেনু কার্ডগুলো নিয়ে কাজে যাওয়া হয়। তাই আমি মেনু কার্ডগুলো নিয়ে সাইকেল চালাতে চালাতে, খুব জোরে সাইকেল চালাতে চালাতে চলে গেলাম আজকের কাজের লোকেশনে। আর আজকের কাজের লোকেশনটা খুব একটা দূরেই ছিল, কাছে ছিল না। দূরেই থাকুক আর কাছেই থাকুক, আমাকে সময় মতন পৌঁছতে হবে, আর সময় মতন পৌঁছে আমাকে সব কাজগুলো করতে হবে। এটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, আজকে আমি আবার প্রুফ সমেত দেখাচ্ছি। আমাদের অনেক রকম কাজ থাকে, তাই সবার প্রথমে আমাদেরকে প্রত্যেকটা টেবিল চেয়ারকে সুন্দর করে পেতে নিয়ে তারপরে সেগুলোকে কভার পরাতে হয়, এবং তারপরে প্রত্যেকটা লবণদানিকে সুন্দর করে মুছে তার মধ্যে লবণ দিতে হয়, এবং প্রত্যেকটা লবণদানির মুখ আটকে প্রত্যেকটা টেবিলে টেবিলে ঠিক জায়গায় রাখতে হয়। এবং তারপরে আমি সেটাই করছিলাম, প্রত্যেকটা লবণদানিকে আমি সুন্দর করে রাখছিলাম। কিন্তু দেখুন, একটা ছেলেকেও আপনারা দেখতে পাবেন না, প্রত্যেকটা ছেলে বসে গল্প করছে বা কেউ এখানে নেই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রত্যেকে আমার বন্ধু, তাই প্রত্যেকে আমরা কাজ ভাগ করে নিই। এবং তারপরে দুটো টেবিলে টেবিল কভার পাতা বাদ ছিল, সেগুলোকে আমি সুন্দর করে পেতে পুরো কাজটাকে কমপ্লিট করে দিলাম। আপনারা কি ভাবছেন প্রত্যেকটা কাজ শেষ? না, এখনও পুরো কাজ শেষ হয়নি। তারপরে প্রত্যেকটা পাতাকে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে ছাড়িয়ে তার উপরে একটা করে টিস্যু পেপার এবং একটা করে হজমোলা দিয়ে দিয়েছিলাম, যাতে আমাদের পরের কাজটা একটু এগিয়ে যায়। কিন্তু ওরা কাজে এত স্লো ছিল যে আমার ভালো লাগছিল না। দেন তারপরে কী করলাম জানেন, এদিক ওদিক তাকিয়ে টুক করে আমি একটা হজমোলা খেয়ে নিলাম। কারণ কাজের প্রথমে যদি হজমোলা খেয়ে আমি পেটটাকে ঠিকঠাক করে নিই, তাহলে পরবর্তীকালে আমার খেতে কোনো অসুবিধা হবে না। কারণ হজমোলা অ্যাসিডিটি এবং খিদেকে খুব ভালোভাবে বাড়ায়। ক্যাটারিংয়ের কাজে এসে খাবো না, এরকমটা হয় নাকি? আমি না ভাবলেও আপনারা অনেকটা ভেবে ফেলেন। তারপরে চলে গেলাম আমরা রেডি হতে। তা দেখেছেন কত ভালো বন্ধুত্ব আমাদের মধ্যে, সবাই সবার মতন রেডি হয়ে নিয়েছে, কিন্তু আমি এখন রেডি হইনি, কারণ প্রত্যেকটা কাজ কমপ্লিট করার পর সবাইকে রেডি করে দেন তারপরে আমি রেডি হই। তো দেখুন তো আমাকে কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে এই পাঞ্জাবির কালারটাতে আমাকে কেমন লাগছে বা এই পাঞ্জাবিটা পরে আমাকে কেমন লাগছে। দেন একটু কায়দা ফায়দা মেরে তারপরে চলে গেলাম ফুচকা খেতে। মোটামুটি ফুচকাটা ভালোই ছিল, কিন্তু সেটা আমি কী করে বুঝবো যদি না খাই। তাই কখন থেকে বলছিলাম একটা ফুচকার লেগ পিস দাও, ফুচকার লেগ পিস দাও, কিন্তু আমার কথা শুনছিলই না। তারপরে অবশেষে আমাকে বললো যে ফুচকার লেগ পিস তো হবে না, এক পিস ফুচকা হবে। দেন তারপরে আমি সেটাই খেয়ে নিলাম, তো বেশ ভালোই লাগলো। দেন তারপরে চলে গেলাম কফি খেতে, আর কফিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো কফিটা খেতে খেতে একটা বন্ধুর সঙ্গে কথাও বলছিলাম। দেন তারপরে চলে আসলাম একটু ডান্স দেখতে। ডান্স দেখতে এসে চুপ করে দাঁড়িয়ে থাকলে হয় কি, তা আমি আর ডান্স করলাম না, কারণ আমি ডান্স করলে ওরা সবাই ভয় পেত। কিন্তু এরা যে উড়াধারা ডান্স করলো, এদের ডান্স দেখে আমার ডান্স করার ইচ্ছেটাই চলে গেলো। তো সবার ডান্স দেখতে দেখতে তারপরে আমরা আবার চলে গেলাম খাওয়ার ওখানে।
হ্যাঁ, তুই কি নিমন্ত্রণ খেতে এসেছিস?
আর আছে ফ্রাইড রাইস। হ্যাঁ, না।
নিমন্ত্রণ খেতে এসেছিস? নিমন্ত্রণ খেতে এসেছিল। জেঠু বিবেকানন্দ দেখ, ঠিক তুই তাকিয়েছিস, দেখেছিস? পুষ্পা
পুষ্পার পিছনে স্ট্যাম্প দেখাও।
খুব নিরীহ ছেলেটা ভাই। মাছ জ্যান্ত লাফ মারছে। মাছের লেগ পিস খাচ্ছে এখন, বুঝলি? এটা কি বলতো? মাছের লেগ পিস।
লেগ পিস, হ্যাঁ, লেজ মানে লেজ।
ইয়েস। তো আমাদের ক্যাটারিং এখন শেষ, সবাই আমরা এখন গুছাচ্ছি। কিন্তু আমরা বাউল গানের একটা লোক ভাড়া করে নিয়ে এসেছি, একটা বাউল গান করবে। একটা গান কর। হ্যালো, এটা কি গান ভাই? চুষে চুষে খাও, এটা ভালো লাগবে, খাও। ও ও দেখিস গলায় না লাগে। খাও, চুষো চুষো।
আর জোলা মারি।
দাঁড়া মামি, এখন আইসক্রিম খাচ্ছি, চুষে চুষে খাও।
আইসক্রিম চুষে চুষে খায়।
আচ্ছা, ভালো খেতে আইসক্রিমটা, ভালো খেতে? বাহ, খাও, কাঠটার মতন খেতে। নাম নেই।
আইসক্রিম আইসক্রিম ওদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও। সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বাড়ির দিকে যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে কাজের এত বেশি প্রেশার ছিল যে আমি মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। দেন তারপরে আমরা কীভাবে বাড়িতে যাই সবাই মিলে রাত্রিবেলায়, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.